আমরা গতকাল যে নিউজ টামটা পাইলাম ইয়ার থেকে ফায়ার সার্ভিস থেকে ফায়ার ইমার্জেন্সি সার্ভিস থেকে যে একটা বিশ থেকে বাইশ বছরের ছেলে ড্রাউনিং কেস এখানে আমাদের শিববাড়ি কমলা ছড়ার এখানে একটা প্রচেষ্টা লেখা মতো টাইপ আছে ওইখানে তারপরে আমাদের ফায়ার সার্ভিস আমাদের রামধা মিত্র এবং টিএসআর থার্ড বেটালিয়ান যারা এখানে এস ডিআরএফ ওটা কালকে দুপুর থেকে বিকেল থেকে পাই ট্রাই করলো সন্ধ্যার পরও ছিল কিন্তু সাডেনলি এত বেশি বৃষ্টি ছিল গতকাল যে রাতে আর এটা উদ্ধার কার্য আমরা চালাতে পারিনি সকালে পাঁচটার সময় আমাদের এন এসে জাস্ট এখানে পৌঁছেছে পৌঁছার পরে সেই রেস্কিউ কাজটা আবার শুরু হয়েছে জাস্ট একটু আগে আমরা সেই বইটা রিকভার করব Step into the realm of Assam Downtown University where we encourage success. Experience the pinnacle of academic excellence and live your best days.